আশা করি ভালো আছেন। দেখেন, আজকে আমাদের সেকেন্ড পত্রিকা হচ্ছে বণিক বার্তা, আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। বণিক বার্তা পড়ার একটু ট্রাই করি আমি প্রতিদিন, এখানে অনেক ডেটা পাওয়া যায়, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডেটা। তো প্রাইমারি হিসেবে প্রথম হলো অনেক ভালো করে পড়ে, এটাকে সেকেন্ডারি হিসেবে জাস্ট পাঁচ সাত মিনিটে জাস্ট একবার চোখ বুলানো যায় আর কি। সো ওইভাবে আজকে আমরা পড়বো, ডিটেলসে যাবো না, জাস্ট চোখ বুলাবো কী কী জিনিস আছে এখানে। দেখেন, সরকারকে এক বছরে পরিশোধ করতে হবে তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা, চিন্তা করা যায়, প্রচুর টাকা। অর্থনীতিবিদরা বলছেন বাজেটের রাজস্ব আয়ের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় সেটা পূরণ হচ্ছে না, এই কারণে অর্ধ বছর শেষে ঘাটতি বাজেটের আকার আরও বড় হচ্ছে। ঘাটতি পূরণ করতে করা হচ্ছে দেশীয় বিদেশি উৎস থেকে ঋণ নিয়ে। এটা একটা দুষ্ট চক্রে আটকে গেছে। দেখেন, প্রথমত এই ঘাটতি বাজেট দেয়, সেটা ফিল আপ হয় না, এরপর আবার সেখানে হচ্ছে লোন নেয়, আবার লোনের টাকা ব্যাক করে, লোনের টাকা ব্যাক করতে আবার লোন নেয়, এরকম একটা দুষ্ট চক্র দাঁড়ায় যাচ্ছে। বাংলা ব্লকেডে কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে রাজধানীর একাংশ। আদালত থেকে সিদ্ধান্ত আসতে হবে বলেছেন প্রাইম মিনিস্টার। দেখেন যে রংপুর বিভাগে আঠাইশ শতাংশ মানুষই থ্যালাসেমিয়ার বাহক। আচ্ছা, প্রত্যয় স্কিম প্রত্যাহার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানিয়েছেন শিক্ষক নেতা শিক্ষক নেতারা। ফ্রান্স এবং বাংলাদেশের অভিযোজন চুক্তি নিয়ে বৈঠক। দেখেন, পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেছেন, জলবায়ু পরিবর্তনের জরুরি চ্যালেঞ্জ মোকাবেলায় ফ্রান্স এবং বাংলাদেশ অভিযোজন চুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আচ্ছা, দেখি আমরা পরের পেজে যাই। দাম বাড়ানোর ক্ষমতা কমছে মার্কিন ভোক্তা পণ্য কোম্পানিগুলোর, আমাদের খুব একটা প্রয়োজন নাই। দেখেন, ভারতে উৎপাদনমুখী শিল্পে নারীদের উপস্থিতি বাড়ছে। এর কারণ হচ্ছে আপনার যে চীন থেকে কোম্পানিগুলো সরে যাচ্ছে, তো সরে যাওয়ার কারণে সেগুলো ইন্ডিয়াতে আসতেছে। ইন্ডিয়াতে আসার কারণে হচ্ছে ইন্ডিয়ার নারীরা প্রচুর জব পাচ্ছে। তো নারী ক্ষমতায়নের একটা বড় গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়াচ্ছে এটা। এই পেজটা আমাদের পরীক্ষার জন্য তো ইম্পর্টেন্ট না। এরপর দেখি আমরা, এটাও আমাদের জন্য ইম্পর্টেন্ট না। যুক্তরাষ্ট্রের তীব্র তাপপ্রবাহ ঝুঁকিতে তেরো কোটি মানুষ, যা জানার জন্য একবার দেখে নিলেন। আরও একটি ঘাঁটি নিয়ন্ত্রণ হারালো মিয়ানমারের জান্তা বাহিনী। দেখেন যে মিয়ানমারের জান্তা বাহিনী কিন্তু ভালোই ঝামেলায় পড়তেছে এবং একটা যৌথ মিউচুয়াল একটা অথরিটির দিকে আগাচ্ছে মিয়ানমার। গাজার স্কুলে ইসরায়েলি হামলায় নিহত ষোলো জন। প্রতিদিন মানুষ মারতেছে এই সিজফায়ারের মানে আলোচনার মধ্যে। ভূরাজনৈতিক উত্তেজনায় রেকর্ড উচ্চতায় পৌঁছাবে স্বর্ণের দাম, ডিটেলসে পড়া লাগবে না এগুলা। দাম কমছে মালয়েশিয়ার পাম অয়েলের, প্রয়োজন নেই। দেখেন যে এটা আপনি IT যে কোনো নিউজ হিসেবে ইউজ করতে পারেন। সাড়ে ষোলো কোটির বেশি ভিডিও সরিয়েছে টিকটক গত এক বছরে। গত এক বছর ওটা মূলত হচ্ছে চলতি বছরের প্রথম প্রান্তিকে ষোলো কোটি উনসত্তর লাখ ভিডিও ওরা সরানো লাগছে। বিশাল বড় একটা সংখ্যা, ওদের পলিসির সাথে সেটা মার্চ করানো দেখে। এক শতাংশের বেশি বেড়েছে সূচক আমাদের শেয়ার বাজার অবস্থা খুবই ভঙ্গুর আর কি, এখনও দাঁড়াইতে পারতেছে না। লভ্যাংশ পাঠিয়েছে দুই ব্যাংক, আমাদের প্রয়োজন নাই। এই পেজগুলো আমাদের প্রয়োজন হয়। দেখেন স্বাস্থ্য যত্ন আমাদের প্রয়োজন নাই, টকিজ কোনো প্রয়োজন নাই। দেখেন রপ্তানি তথ্যে ইপিবি ভুল করেনি, তাহলে চব্বিশ বিলিয়ন ডলার কোথায় গেল? মূলত ইপিবি একটা ভুল করছে, সেটা ভুল হইতে পারে আপনার গণনায় বা কোনো কিছুতে, কিন্তু সেটা ভুল করে নাই হিসেবে ওদেরকে ম্যান্ডেট দেওয়ার কোনো মানে সুযোগ নাই। ভুল করছে বলতেছে বাংলাদেশ ব্যাংক, ভুল করছে বলতেছে এনবিআর, অথচ হচ্ছে আমাদের সালমান এফ রহমান বলতেছে ভুল করা নাই। যাই হোক, এক মাসের ব্যবধানে অর্থনৈতিক গতি কমেছে সিক্স পয়েন্ট টু। দেখেন চামড়া সংরক্ষণ প্রান্তিক পর্যায়ে হিমাগার চান ব্যবসায়ীরা, এটা এই চামড়া নিয়ে হচ্ছে আপনার গত শুক্রবারের পরীক্ষায় চলে আসছে, ক্যাশের পরীক্ষায়। যশোরে কৃষিকাজ কমলেও খাদ্য উৎপাদন বেড়েছে। তারপর হচ্ছে মেহেরপুরে অপরিকল্পিত বনায়নে কাটা পড়ছে সড়কের গাছ। এরপর দেখেন আমাদের শেষ পেজ, দেখেন খুবই ছোট করে আজকে রিভিউ করতেছি আমরা, যেহেতু আমাদের প্রথম আলো ভালো করে পড়া হয়েছে। আচ্ছা দেখেন বৈদ্যুতিক ত্রুটিতে ফের বিঘ্নিত মেট্রো রেল পরিষেবা, মেট্রো রেল পরিষেবা কিন্তু ভালো একটা ঝামেলায় পড়ে কয়েকদিন পরপরই। আমিও মাঝে মধ্যে চড়ার সময় খুব ইমার্জেন্সিতে মেট্রো রেলে উঠি না, কারণ যদি ঝামেলা হয়ে যায় তখন দেখা যাচ্ছে ভাই বাবা কিছুটা মিস হয়ে যাবে, এগুলো একটু রিস্কি। বাংলাদেশের মুদ্রাস্ফীতি হার ভারত ও নেপালের চেয়ে দ্বিগুণ, শ্রীলঙ্কার মুদ্রাস্ফীতি হার মাত্র ওয়ান পয়েন্ট সেভেন। চিন্তা করতে পারেন যে শ্রীলঙ্কা যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে সেটার মুদ্রাস্ফীতি ওয়ান মানে টু এর নিচে নেমে আসছে। তো আপনারা অনেকে বলে যে ম্যাক্রো ইকোনমিক্সে এগুলো টাইম লাগে, মুদ্রাস্ফীতি কত টাইম লাগবে, দুই বছর টাইম লাগবে, এগুলো সব ফালতু কথা। মিয়ানমার যদি আপনার ওই সরি শ্রীলঙ্কা যদি ওয়ান পয়েন্ট নাইনে নিয়ে আসতে পারে এত কম সময়ের মধ্যে, আপনাদের এত বেশি সময় লাগতেছে কেন? মূলত আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের করাপশান, কোটি কোটি টাকা কামাচ্ছে। এই যে দেখেন পিএসসির কর্মকর্তা একজন দেখা গেল বা ড্রাইভার কোটি কোটি টাকার মালিক, এরপর হচ্ছে সামরিক বেসামরিক কর্মকর্তা সবাই কোটি কোটি টাকা করাপশন করে বিদেশ চলে যাচ্ছে। তো এই যে ওদের করাপশনের দায়টা দেওয়া লাগে আমাদেরকে বেশি মূল্য দিয়ে। মূলত গুড গভর্নেন্সের অভাবে হচ্ছে বাংলাদেশের এই মুদ্রাস্ফীতি। যেমন কয়েকদিন আগেও ডিম নিয়ে ভোক্তা অধিদপ্তর বলে যে পাইকারি সিন্ডিকেটের দাম বাড়াচ্ছে, তো আপনারা কী করতেছেন? কমান, ধরেন ওদেরকে, সেটা করতেছে না। যে কৌতকাতে বলেছেন কোটা আন্দোলন পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, বগুড়া রথযাত্রায় বিদ্যুৎ স্পর্শে পাঁচজন নিহত হয়েছে, দুই দেশের মধ্যে হতে পারে বিশ থেকে বাইশটি সমঝোতা স্মারক সই। দেখেন এই যে আজকের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে এটা, অর্থনীতি, ব্যাংক খাত, বাণিজ্য বিনিয়োগ, ডিজিটাল ইকোনমি, অবকাঠামোমূলক উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনা প্রভৃতি খাতে সহায়তার ষষ্ঠ নবম বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ নির্মাণ, বাংলাদেশ থেকে কৃষি পণ্য রফতানি, পিপল টু পিপল কানেক্টিভিটি প্রভৃতি বিষয়ে সমঝোতা স্মারক হবে। এই প্রাইম মিনিস্টারের সফরটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। উনি আসার পরে আমরা বুঝতে পারবো যে কী কী অ্যাচিভমেন্ট আসছে আমাদের। যাই হোক, এটা ছোটো করে আমাদের বণিক বার্তা, এটা অবশ্যই পুরোটা শুনে নেবেন, আর হচ্ছে প্রথম আলো অবশ্যই দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।